Hello everybody, welcome to my channel 5 Minute School of Nursing and Facebook page Sabuj Bhowmik. আমি আজকে কথা বলবো নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন।
আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল নতুন বিয়ে হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং যারা নার্সিং স্টুডেন্ট আছেন, নার্সিং স্টুডেন্টদের প্রত্যেকের কাছে ভিডিও শেয়ার করে দেন, যেন আপনার একটা শেয়ারের কারণে আপনার ছোট ভাই বোনেরা অনেক কিছু শিখতে পারে।
প্রত্যেক বছরই নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়, তবে নার্সিং ভর্তি পরীক্ষার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিতে অনেকাংশে অনেক স্টুডেন্ট সঠিকভাবে না নেওয়ার কারণে নার্সিং ভর্তি পরীক্ষার যে ন্যূনতম 40 মার্ক পাস মার্ক সেটা পায় না। তো আমি আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো, যেন হচ্ছে এমন একটা প্রিপারেশন নেবেন যে প্রিপারেশনে আপনি মিনিমাম পাস মার্কটাও তুলতে পারেন। নার্সিং ভর্তি পরীক্ষার যে মান বন্টন, সেখানে 100 মার্কের পরীক্ষা এমসিকিউ আকারে হয়ে থাকে, 40 মার্ক হচ্ছে পাস, 40 পাইলেই সেখানে পাস। তো অনেক স্টুডেন্ট সে 40ও পায় না। আমি একটা বিষয় খুব ভালোভাবে স্মরণ করে দিতে চাচ্ছি, সেই বিষয়টা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার ডিপ্লোমা বলেন, বিএসসি বলেন, মিডওয়াইফারি বলেন, প্রত্যেকেরই কোর্সে বাংলা আছে, ইংলিশ আছে, গণিত আছে, সাধারণ বিজ্ঞান আছে, সাধারণ জ্ঞান আছে, প্রত্যেকটা বিষয় মার্ক ডিস্ট্রিবিউশন করা থাকে যে কোন মার্কের কত পাবেন। আমি আমার স্ক্রিনে দিয়ে দিব প্রত্যেকটা বিষয়ের কত মার্কের কত মার্কের পরীক্ষা হয়ে ডিপ্লোমা। তো প্রথম হচ্ছে বাংলা, সবার ক্ষেত্রেই ডিপ্লোমা বলেন, বিএসসি বলেন, মিডওয়াইফারি বলেন, বাংলা অবশ্যই সবার আছে। বাংলার জন্য আপনারা যেটা করবেন, এইচএসসি মানে ইন্টার লেভেলে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং এসএসসি মানে হচ্ছে মেট্রিক, সেটা তো দ্বিতীয় পত্র, সেই বিষয়গুলো থেকে অনেক কোশ্চেন আপনি এই নার্সিং ভর্তি পরীক্ষায় পাবেন। তবে এই বোর্ড বইগুলো অবশ্যই পড়বেন, পাশাপাশি আপনি কিছু গাইড করতে পারেন, অভিযাত্রী এবং জয়কলির, এরা কিছু বিষয় খুব সুন্দরভাবে উল্লেখ করে দিচ্ছে যে আসলে আপনি কীভাবে একটা প্রিপারেশন, একটা স্টুডেন্টের প্রিপারেশনের ক্ষেত্রে অনেকটা হেল্প হবে আমার মনে হয় এই গাইডগুলো যদি আপনারা একটু ফলো করেন। 2 নম্বর হচ্ছে ইংরেজি। ইংরেজির জন্য আপনারা যদি first year second year grammar পড়ছেন, inter first year second year, সেই গ্রামারগুলো দেখতে পারেন। কম্পিটিটিভ এক্সাম একটা বই আছে, এই বইটা অনেক ভালো লিখছে, এই বইটা আপনারা দেখতে পারেন। এই বইটা পড়লে হয়তো বা আপনার নার্সিং নিয়ে যে প্রিপারেশন ইংলিশের ক্ষেত্রে সেটা অনেকাংশে আগায় যাবে। 3 নম্বর হচ্ছে গণিত। নবম শ্রেণী এবং দশম শ্রেণীর যে বইগুলা, সেই বইগুলো একটু ফলো করবেন, দেখবেন আপনার গণিতের যে পার্ট 10 মার্কের সাধারণত হয়ে থাকে, গণিতের যে পার্ট সেটা আপনার অনেকাংশে আগায় যাবে। এবার আসেন সাধারণ বিজ্ঞান। সাধারণ বিজ্ঞানের ক্ষেত্রে নবম শ্রেণী দশম শ্রেণীর যে বিজ্ঞান বইগুলো আছে, সেই বিজ্ঞান বইগুলো আপনারা বুট বইগুলো সেগুলো আপনারা একটা প্রিপারেশন নিতে পারেন, সেগুলো পড়ে, কারণ আপনারা দেখবেন অনেক কোশ্চেনই নবম এবং দশম শ্রেণীর বুট বই বিজ্ঞান বই থেকেই আসছে। এর পাশাপাশি ওরাকল বইটাও ফলো করতে পারেন, এটা তো অনেক ভালো লিখছে ওরা।
5 নম্বর হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনারা সাম্প্রতিক যে বিষয়গুলো হচ্ছে সেগুলো আপনারা পাবেন হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সে। তো আপনি যদি জানুয়ারি মাসে, আমি ধরলাম জানুয়ারি মাসে সার্কুলারটা প্রকাশিত হইল, তো আপনি করবেন কি, সেপ্টেম্বর আগস্ট থেকে জানুয়ারি পর্যন্ত আমাদের বাংলাদেশে বড় একটা বিপ্লব ঘটছে আগস্টে, আপনারা সবাই জানেন। তো আগস্ট থেকে জানুয়ারি পর্যন্ত যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে সেগুলো কিনে সেগুলো পড়ে ফেলবেন। এগুলো থেকে আপনার অনেক কিছুই, অনেক ইনফরমেশন আপনারা পাবেন, যেটা হচ্ছে আপনি দেখবেন যে পরীক্ষার হলে অনেক কিছুই আছে। দ্বিতীয়ত হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স তো পড়লেন, জোবায়ের জিকে যে বইটা আছে এটা তো ওনারা অনেক বিষয় সাধারণ বাংলাদেশ বিষয়গুলি, সাধারণ জ্ঞানের যে বিষয়গুলো সবগুলো উল্লেখ আছে, আপনারা এটাও চাইলে পড়তে পারেন। তবে কারেন্ট অ্যাফেয়ার্স মাস্ট বি পড়েন, কারণ সাম্প্রতিক যে বিষয়গুলো সেগুলো আপনারা ইনফরমেশন পাবেন একমাত্র কারেন্ট অ্যাফেয়ার্স। 6 নম্বর হচ্ছে যারা বিএসসির ক্ষেত্রে তাদের হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তাদের যে 9-10-এর যে বুট বই, 9-10-এর বুট বই, এইচএসসি মানে এইচএসসির ক্ষেত্রে inter first year second year যে বুট বই, আপনারা এগুলো ফলো করেন, কারণ এগুলো থেকে আপনি মোস্ট কমন কিছু বিষয় পরীক্ষার এক্সাম হলে আপনারা এগুলো পাবেন। কারণ একটা বিষয় কি, নার্সিং ভর্তি প্রিপারেশনের ক্ষেত্রে আমি যে বিষয়টা খুব ম্যান্ডেটরি বলবো, গাইড কিনে কখনো কেউ পাস মানে ভালো রেজাল্ট করতে পারে না, হয়তো পাস মার্কটা উঠাইতে পারে, কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার যে বুট বই, আপনি যদি বুট বইগুলো 50% কমপ্লিট করতে পারেন, 50% যদি কমপ্লিট করতে পারেন আর 50% আপনি গাইড পড়লেন, তাও আপনার একটা ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। কারণ আপনার বুট বই বাকি যে বিষয়গুলো আছে সবগুলো মিলিয়ে কিন্তু গাইডে একটা গাইড তৈরি করে, মানে বুট বই থেকে তো ইনফরমেশনগুলো আসে। তো আপনি যেটা করবেন, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই বুট বইগুলো খুব ভালো করে পড়বেন। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা নোট আমি যেটা বলবো সেটা হচ্ছে বিগত সালে যে কোশ্চেন ব্যাঙ্কগুলো কমপ্লিট করে ফেলবেন। কোশ্চেন ব্যাংককে আপনি যদি ফার্স্ট অফ অল আপনার বুট বই কমপ্লিট করেন, সেকেন্ড আপনি কোশ্চেন ব্যাঙ্কগুলোতে ধরেন, দেখবেন আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান অনেক কিছুই আপনি পেয়ে যাবেন। যে আমি যেটা বুট বই পড়ছি সেটা আমি গাইড বইয়ে বিগত সালে কোশ্চেনগুলো তো পাইছি, পাবেন, এটাই স্বাভাবিক, এটাই একদম নর্মাল বিষয় আর কি। তো আপনি যদি আগে আপনার বেসিক ঠিক করেন, বেসিকটা বুট বই থেকে বেসিক একটা জ্ঞান অর্জন করেন, দেন দেখবেন গাইড পড়তে গেলে আপনার অনেকাংশে প্রিপারেশন আগায় যাবে। আর আপনার আরেকটা বিষয় করতে পারেন, বাসায় বসে বসেও প্রিপারেশন নিতে পারেন, চাইলে অনলাইন বা অফলাইন অনেক কোচিং সেন্টার আছে নার্সিংয়ের, সেখানেও অ্যাডমিট হয়ে আপনারা কোর্স করতে পারেন। এতে কী হবে, আপনার পড়াশোনার ফোর্সটা আরও বাড়বে। পরীক্ষা দিবেন, পরীক্ষা দিলে আপনি প্রত্যেকটা বিষয়ের উপর কারেকশন হবেন। তো নার্সিং ভর্তি সম্পর্কিত কোনো তথ্য জানার থাকলে আমার যে পেজ সবুজ ভূমি, সেখানে আপনারা নক দিতে পারেন। আমি চেষ্টা করব যে কোনো বিষয়ে ইনফরমেশন দিয়ে হেল্প করার। YouTube channel 5 Minute school of Nursing, সেটার সাথে যুক্ত হতে পারেন। তো ধন্যবাদ সবাই।